ভিডিওতে দেখতে পাচ্ছেন MikroTik four five zero G এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। খুলনা ডুমুরিয়া থেকে রাকিবুল ইসলাম ভাই তিনি একটি MikroTik four five zero G নিতে চেয়েছেন। আমরা যদিও কুরিয়ারকে নিরুৎসাহিত করি, আমরা বারবার বলে থাকি প্রতিটা ভিডিওতে যে আপনারা নিজেরা দোকানে এসে আমার কাছে একাধিক পিস আছে, প্রতিটা পোর্ট চেক করে ভালো আছে কিনা চালিয়ে দেখে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করেন। তারপরেও অনেক সময় আপনাদের আসা সম্ভব হয় না, যার কারণে বাধ্য হয়ে কুরিয়ারে পাঠাতে হয়। কুরিয়ারে নিরুৎসাহিত করার কয়েকটি কারণ রয়েছে। কারণ কোয়ালিটি অনেক সময় কাস্টমাররা বুঝতে পারে না ভিডিওতে, ছবিতে। আবার অনেক সময় দেখা যায় পণ্য পাঠানোর পর কাস্টমাররা রিসিভ করতে পারে না, বা অনেক দুষ্ট কাস্টমার ফেক অর্ডার করে। এইসব ভোগান্তির কারণে আমরা আসলে কুরিয়ার থেকে বিরত থাকতে চাই। তারপরেও কাস্টমারের অনুরোধের কারণে মাঝে মধ্যেই ঢেকি গিলতে হয়। যাই হোক, আমরা সর্বত্র চেষ্টা করছি এবং আমরা যে পণ্যটি পাঠাই, পাঠানোর পূর্বে প্রতিটা পোর্ট চেক করে দিচ্ছি, সব কিছু দেখিয়ে দিচ্ছি এবং এই ভিডিওটি আপলোড করে রাখি ইউটিউবে যাতে কাস্টমারও দেখতে পারে। এবং কোনো প্রকার এডিট করছি না, একদম র ভিডিওটি। এই যে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি র ভিডিও এবং এই ভিডিওটি ইউটিউবে আপলোড করা হচ্ছে। আমাদের কাছে বিভিন্ন ধরনের MikroTik থাকে, ফোর ফাইভ জিরো জি আছে, তারপরে ছোট যে মাইক্রোটিকগুলো এটা হচ্ছে সাতশো পঞ্চাশ আট টু, সেটি অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়াও দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে এগারোশো এইচ এক্স ফোর অ্যাভেলেবেল রয়েছে। মানে হচ্ছে এখন আছে, আজকে যখন আমি ভিডিও করছি তখন চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ এটি অ্যাভেলেবেল রয়েছে। হয়তো বিশ তারিখে আপনি হয়তো এই ভিডিওটি দেখছেন, তখন কিন্তু এই প্রোডাক্টটি নাও থাকতে পারে। এটি স্বাভাবিক। আশা করব এই জিনিসটুকু আপনারা কনসিডার করবেন, বুঝতে পারবেন। তো এখন আমরা তার জন্য একটি MikroTik বের করে রেখেছি পাওয়ার দিয়ে। এটি আমরা একটু চেক করে দেখব যে এটার কন্ডিশন কেমন এবং সবগুলো পোর্ট ভালো আছে কিনা, সচল আছে কিনা। আমরা হলুদ কেবল দিয়ে আমাদের ল্যাপটপের সাথে কানেক্ট করে রেখেছি। জাস্ট আমরা ল্যাপটপে উইনবক্সের মাধ্যমে এর পোর্টটা চেক করব, সম্পূর্ণ সচল আছে কিনা, ভালো আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট এই যে আমি ক্লিক করলাম, প্রথমে আমি ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্রতিটা ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই কাছ থেকে ইন্টারফেস, অর্থাৎ প্রতিটা পোর্ট ভালো আছে এবং এর কনফিগারেশনটা দেখব সিস্টেমে গিয়ে, রিসোর্সে গিয়ে এর কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে কোর কাউন্ট ওয়ান, এটি হচ্ছে এক কোরের একটি MikroTik দেখতে পাচ্ছেন এবং টোটাল মেমোরি কত আছে এটিও দেখতে পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন এমবি রয়েছে। এই কনফিগারেশনটি আপনারা দেখতে পাচ্ছেন এবং আমি পোর্ট চেঞ্জ করে সবগুলো পোর্ট একটু একটু করে কানেক্ট করে দেখাচ্ছি, কানেকশন পাচ্ছি কিনা, লাইট জ্বলছে কিনা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে। আমরা এখন ল্যাপটপের স্ক্রিনে চলে যাই। এই যে ম্যাক অ্যাড্রেসটা পেয়েছে, ম্যাক সিলেক্ট করলাম। বাই ডিফল্ট কিন্তু ইউজার নেম থাকে লগইন এবং পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। যদি এভাবে ঢুকতে না পারেন তাহলে টুলসে গিয়ে যে লিগাসি মোডটা টিক দিয়ে দিবেন, তাহলে আপনি হয়তো ঢুকতে পারবেন। হয়তো অনেক সময় ভার্সনের তারতম্যের কারণে ইসের মধ্যে, পোর্টের মধ্যে ঢোকা অসুবিধা হতে পারে। এই দুটো পোর্ট চেক করলাম, এখন তৃতীয় পোর্টটা আমরা চেক করে দেখছি। তিন নম্বর পোর্টটা আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমরা চালিয়ে দেখে চেক করে দেখাচ্ছি। এই যে তিন নম্বর পোর্টটাও চেক করে দেখলাম। এখন চতুর্থ পোর্ট দেখছি। চতুর্থ পোর্টটা আমরা চেক করে দেখছি উইনবক্সের সহযোগিতায়। এই যে ম্যাক পেয়ে গেছে, কানেক্ট করলাম, এই যে কানেক্ট হয়ে গেল। এবার পঞ্চম এবং সর্বশেষ পোর্টটি আমরা চেক করে দেখছি। এগুলো দিয়ে আসলে হটস্পট জোন করার জন্যই নিয়ে থাকে। এই যে ভাই যিনি নিচ্ছেন খুলনার ডুমুরিয়াতে, তিনিও এই কাজের জন্যই নিচ্ছেন। দেখতে পাচ্ছেন কনফিগারেশন এবং আমরা ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে পোর্টগুলোও দেখা যাচ্ছে এবং সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে আমরা আরও একবার দেখিয়ে দিচ্ছি, যে দেখতে পাচ্ছেন। এই ছোট রাউটারগুলো অফিসে ব্যবহার হয়, তারপর হটস্পট জোনের জন্য ব্যবহার হয়। আপনারা যারা হটস্পট জোন করতে চান তারা এই রাউটারগুলো ব্যবহার করতে পারেন। এটি দিয়ে অনায়াসে আপনারা বেশ কিছু ক্লায়েন্ট চালাতে পারবেন এবং এটি দিয়ে বিজনেস করতে পারবেন। আপনাদের যে কোনো প্রয়োজনের জন্য আপনারা ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে। আমাদের কাছে নেটওয়ার্কিং বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, হোয়াটসঅ্যাপে জাস্ট টেক্সট মেসেজ করবেন। টেক্সট মেসেজ মানে হচ্ছে লিখে দিবেন, আর যাদের পক্ষে লেখা সম্ভব না তারা হচ্ছে ভয়েস মেসেজ, অর্থাৎ মুখে বলে দিবেন। লেখা কিংবা মুখে বলা এই দুটোই করবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে অনুগ্রহ করে কেউ কল দিবেন না। কল দিতে চাইলে আপনারা সরাসরি মোবাইল নম্বরে কল দিন, zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে, মোবাইল নম্বরে কল দিন। অবশ্যই সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করে। চায়ের দাওয়াত রইল, দোকানে আসবেন আশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।